কি করবো, আতো খুব ভালো লাগে আজ রথযাত্রা বাইরে রে।
ভালো লাগতেছে, প্রতিবারই ভালো লাগে। এবারে একটু হচ্ছে অন্যরকম লাগতেছে, যেহেতু এটা আমার বাচ্চার প্রথম রথযাত্রা, ওকে নিয়ে, এই জন্য আরেকটু বেশি ভালো লাগতেছে।
আচ্ছা, গতবার চেয়ে এবার আইন শৃঙ্খলাটা আপনি কিরকম দেখতেছেন?
এই তো ভালো, ভালোই দেখতেছি।
হ্যাঁ,
হ্যাঁ, চেকপোস্টে পুলিশরা ছিল, সব দেখতেছি ভালোই আছে।
আপনি সন্তুষ্ট?
হ্যাঁ, সন্তুষ্ট।
আমি দেখতেছি গতবার চেয়ে এবারে ফায়ার সার্ভিসের গাড়ি আছে,
হ্যাঁ হ্যাঁ ছিল, পুলিশটাও দেখা যাচ্ছে অনেক, চেকপোস্ট।
পুলিশরা যথেষ্ট আন্তরিক দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবকিছু ভালো আছে। হ্যাঁ
আমাদের বর্তমান সরকারকে আপনি কেমন লাগে?
হ্যাঁ, ভালো অবশ্যই।
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে কেমন লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
ধন্যবাদ আপনাকে Halishahar TV Channel পক্ষ থেকে।
আপনাদেরকেও ধন্যবাদ।
আমি কান্তা চৌধুরী, আমি নন্দনকানন প্রবাসী। খুবই ভালো লাগতেছে, প্রতি বছরের মতো এবছর জাঁকজমক খুবই ভালো লাগতেছে। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা। ভালো লাগতেছে, চাই সবসময় এভাবে থাকুক, আমাদের রীতিনীতিগুলো যাতে বজায় রাখে, এটাই চাই। হ্যাঁ, আপনারাও সুস্থ থাকবেন, আপনারাও এভাবে সবকিছু যাতে শান্তি সম্পূর্ণ হয়, এটাই কামনা করি আপনাদের কাছে।
ভালো লাগছে খুব, গতবার চেয়ে এবারটা খুব ভালোভাবে। না ঠিক আছে, খারাপ না। হ্যাঁ হ্যাঁ, সবকিছু আছে, নিরাপত্তা বাহিনী সব ভালো আছে।
অ্যাম্বুলেন্স আছে, কিছু আছে, পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী আছে।
হ্যাঁ,
তো আপনি কি সন্তুষ্ট?
সন্তুষ্ট।
হ্যাঁ,
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আপনার মেয়ে?
হ্যাঁ,
আমার নাম নীলাক্ষী আচার্য অধরা।
হ্যাঁ হ্যাঁ।
নীলাক্ষী আচার্য অধরা।
সবাইকে রথযাত্রার শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার।